আসসালামু আলাইকুম সবাইকেই, আমি দীপ আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আজ অনেকদিন পর আয়নাপুর গেলাম। দিনটি ছিল শুক্রবার এবং উদ্দেশ্য তো একটাই, মালাই চা। সেখানের একটা বিশেষত্ব হচ্ছে সেখানে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে আমাদেরকে পরিবেশন করা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন চায়ের কাপগুলি গরম ফুটন্ত পানিতে কীভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। অতঃপর সেখানে জাল দেওয়া দুধ থেকে আমাদেরকে দুধ ঢেলে দেওয়া হচ্ছে এবং সে দুধটি অত্যন্ত ঘন হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন যে দুধের রং থাকে সাদা, তবে ওখানে হলুদ হয়ে গেছে। আসলে এটি অনেকক্ষণ জাল দেওয়ার পর সেটি এই কালারটি এসেছে। তো ভালো কথা, আমাদের দুধ হয়ে যাওয়ার পরে সে আমাদেরকে দুধ চাটা ঢেলে দিচ্ছে এবং কাপের মধ্যে যখন দুধগুলো দিচ্ছিল আপনারা দেখতেই পাচ্ছেন যে কালারটা কি দারুণ দেখাচ্ছে। এই কালারটার জন্যই আমি বারবার এই আয়নাপুরে আসি। এবং সেখানে যে মালাইটা মালাইটা যে দেওয়া হয়, পুরো টাঙ্গাইল ঘুরলেও আপনারা এরকম মালাই পাবেন না যে এতটা ঘন, এতটা থিকনেস সে মালাইয়ের। এবং সেই মালাইটা যখন আমরা মুখে দেই, মানে টেস্টটা অন্যরকম। মানে এটা টাঙ্গাইল শহরের the best, one of the best, one of the না, আমি বলবো যে the best মালাই চা। এবং আমি দুই হাজার পঁচিশ সালে যতগুলো যে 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 জায়গায় গিয়ে চা খেয়েছি তার মধ্যে আমি মানে টেন দশে যদি আমি নয় দেই বা সাড়ে নয় দেই, সেটা দিয়ে আয়নাপুরের সেই বিখ্যাত মালাই চা। তবে এই চায়ের জন্য আপনাকে যেতে হবে ঠিক পাঁচটার সময়, কারণ দুপুরের সময় উনি জাল দুধ জাল দেওয়ার পরে সেটি ঘন হতে হতে বিকেল পাঁচটা অথবা সাড়ে পাঁচটা এরকমটা বেজে যায়। তারপরে যে চাটা হয় এক কথায় দারুণ। এবং পরিবেশন করা হলো আমাদেরকে সে চা, আপনারা দেখতেই পাচ্ছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।